হ্যালো এভরিওয়ান, আমার কাছে কোনো ইন্ট্রো ক্লিপ নেই, তো আজকে খাওয়া দাওয়া দিয়ে স্টার্ট করলাম। গড়িয়াহাটে বেরিয়েই প্রথমে আগে খেয়ে নিয়েছিলাম, দেন আমরা চলে গেলাম শাহেনশাহ। আজকে মেনলি মিস্টার আর পুষ্করের জন্য বেরোনো হয়েছিল। তো মিস্টারের জন্য আজকে যে ধুতি পাঞ্জাবিটা শাহেনশাহ থেকে সিলেক্ট করেছি, ওটা মেনলি ও বরযাত্রী থেকে আসার সময়ও পরতে পারে, অথবা ও পিঁড়িতে বসবার সময়ও পরতে পারে। এখনও কোনো কিছু ডিসাইডেড না। আরেকটা ধুতি পাঞ্জাবি কেনা হবে, যেটা বেস্ট হবে সেটাই ও বিয়ের সময় পরে বসবে। তো আমরা দুজনে ডিসাইড করেছি আমরা কন্ট্রাস্টে পরবো। তো আমি রেড পরবো, তো হোয়াইট পরবে অথবা অফ হোয়াইট পরবে, তো সেই হিসাবেই আমরা দেখছিলাম। তো একটা সিলেক্ট করে নিয়েছি আমরা সিম্পলের মধ্যে, গলার কাছ থেকে এই সাইডে যে ডিজাইনগুলো হয় ওরা আমি চেয়েছিলাম, ফোন দেখিয়ে দেখিয়েছিলাম, তো এইটা আমরা সিলেক্ট করেছি। দেখো তোমাদের ভালো লাগলো কিনা প্লিজ কমেন্টে জানিও। আমাদের দুজনেরই চয়েস একটু সিম্পলের মধ্যে, বেশি কিছু কাজ করা জিনিস আমরা চাইছি না, তো আমরা এই সিম্পলের মধ্যে এটা সিলেক্ট করেছি। আরও একটা সিলেক্ট করব। দেন আমরা অনেকগুলো ধুতি দেখলাম। এখানে তোমরা এই তিনটে ধুতির মধ্যে একটা নিয়েছি, কোনটা নিয়েছি গেস করে প্লিজ জানিও। তোমাদেরকে ধুতি পাঞ্জাবির প্রাইসটাও বলে দিই, দুটো মিলিয়ে আমাদের 3240 না 20 লেগেছে। তো একটা কাজ তো ডান হয়ে গেল। তারপর ওখান থেকে চলে গেলাম আমরা সিলেক্ট স্টোরে, ওর পাশেই আছে শাহেনশার পাশে। বাইরেই একটা আমার বটল গ্রিন কালার শাড়ি কেনার ইচ্ছে ছিল, তো একটা বাইরে থেকে এই শাড়িটা দেখেছিলাম, এটা ভীষণ পছন্দ হলো। তো আমরা ভেতরে ঢুকতেই ওই শাড়িটা দেখাতে বললাম, কিন্তু ওখানে একটা অদ্ভুত জিনিস শুনলাম। ভেতরে ঢুকতেই ওরা বললো যে এরম টাইপস আর শাড়ি দেখাবো, বাট ওটা যেহেতু শো করে দেখানো, তাই ওটা নামাতে পারবো না। দেন তারপর আমরা এটা শুনে আমরা ডিসাইড করলাম যে না, আমরা কিছুই দেখবো না, তাহলে আমরা বেরিয়ে যাই। তারপরে ওরা রাজি হলো দেখাতে, তারপর দেখালেন। আর আরেকটা জিনিস ভালো হলো, আমাদের এখানে একটা জানাশোনা দাদা ছিলেন, তো ওখানে ফিক্সড প্রাইস, বাট তবুও আমাদের ফিক্সড প্রাইসের ওপরেও আমরা অনেকটা ডিসকাউন্ট পেয়ে গেছি। তো আমি এই শাড়িটা নিয়েছি, আর এই শাড়িটা 5500 পড়েছে। আর এই শাড়ি নিয়েও আরেকটা জিনিস বলি, 3-4 বছর আগে থেকে আমি দুটো লেহেঙ্গার স্ক্রিনশট নিয়ে রেখেছি, যেটা আমি ভেবে রেখেছিলাম যে এরকমই লেহেঙ্গা আমি রিসেপশানে পরবো। বাট হঠাৎ আমার এই এবছর থেকে চয়েস চেঞ্জ হয়েছে, আর ভাবলাম বটল গ্রিন কালারের শাড়ি পরবো, বাট না, ঘুরে ফিরে শাড়ি তো কিনে নিয়েছি, ঘুরে ফিরে আমি আবার লেহেঙ্গা কিনেছি, সেটারও ভিডিও তোমরা খুব শীঘ্রই দেখবে। তারপর শাড়িটা কেনার পর আমরা চলে গেলাম ডিউ পাঞ্জাবি স্টোরসে। তো ওখান থেকে পুষ্করের জন্য ধুতি পাঞ্জাবি কিনলাম, আমার মিস্টারের সঙ্গে একদম ম্যাচ করে। তো কেমন লাগছে প্লিজ বলো। এবার বলি পুষ্করের ধুতি পাঞ্জাবির প্রাইসটা, এটা নিয়েছিল 1180 টাকা। তো আজকের পর্যন্ত শপিং ব্লগটা এই পর্যন্তই এন্ড করছি। খুব শীঘ্রই তোমরা নেক্সট আমার শপিং ভিডিও দেখতে পাবে। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করে দিও, আর যদি আমাকে আরও দেখতে চাও প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো thank you for watching.